এখানে একটা সেট আছে আপনার। আর এটা একটা সুন্দর একটা জিনিস, এখন যখন আপনার ঠান্ডা একটা পানি খাবেন, ঠান্ডা পানি, পানিটা কিন্তু খুব সুন্দর একটা মানে ঠান্ডা পানিটা মানে শীতল পানির মতন খেতে পারবেন।
হুম
হ্যাঁ, পানিগুলো আপনার ন্যাচারাল ঠান্ডা থাকবে আর কি, ঠিক আছে। এই যে খোদাই করা লেখা আছে দেখেন, প্রত্যেকটা নিচে মেড ইন থাইল্যান্ড, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে থাকবে মেড ইন থাইল্যান্ড।
হুম বাহ, হ্যাঁ,
এগুলো আল্লাহর রহমতে একটা ব্যবহার করবেন, আপনার লাইফ টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম
এখানে আপনার ঢাকনা সহ একটা বাটি থাকবে, চাইলে আপনার ঢাকনা ছাড়া ইউজ করতে পারবেন, ঢাকনা সহ ইউজ করতে পারবেন।
হুম
এখানেও একটা গ্লাস থাকবে, এরপর আপনার এটার সাথে একটা প্লেট থাকবে, ঠিক আছে।
এটা প্লেট থাকবে, বাহ,
হ্যাঁ, খুব সুন্দর একটা চমৎকার প্লেট থাকবে। এটা নিচে লেখা আছে আপনার মেড ইন থাইল্যান্ড, খোদাই করে লেখা মেড ইন থাইল্যান্ড।
মেনে
এটা চব্বিশ সেন্টিমিটার একটা প্লেট। যাদের ঘরে বয়স্ক দাদু নানু আছে, এগুলো একটা পানদান দিলে কিন্তু খুবই সুন্দর, অনেক খুশি হয়, ঠিক আছে।
হুম হুম
কেউ আছে খায়, কেউ আছে খায় না, সাজিয়ে রাখে।
সাজিয়ে রাখে, হ্যাঁ
হ্যাঁ, তো এটার ভিতর আপনার ঢাকনা সহ তিনটা বাটি থাকবে, এই একটা থাকবে, এই দুইটা থাকবে, এই তিনটা থাকবে, তার সাথে সুন্দর একটা প্লেট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, প্লেটও থাকবে একটা, হ্যাঁ।
হ্যাঁ, একটা প্লেট থাকবে, আর নিচে আপনার পান থাকবে। এগুলো কিন্তু আপনার মানে ডেকোরেশনের জন্য খুবই সুন্দর একটা চমৎকার প্রোডাক্ট। যারা নেবেন এগুলো কিন্তু আপনার একবার অক্ষয়ভাবে থাকবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি রূপার মেলা, মানে রূপার মতোই সিলভারের যে সামগ্রীগুলো, চমৎকার চমৎকার সিলভারের তৈজসপত্রগুলো রয়েছে এবং আমরা আছি ঢাকা নিউ সুপার মার্কেটের কানিজ এন্টারপ্রাইজে। কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
ভাই এই জিনিসগুলো কি? এগুলো তো কিন্তু পুরো রূপা দিয়ে তৈরি করা, এগুলো
ভাই। এক হিসাব করে বলতে গেলে এটা রূপারই তৈরি। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ লাইফ টাইম গ্যারান্টি একটা প্রোডাক্ট।
চমৎ
এইগুলো প্রোডাক্ট আপনার দুই চার দশ বিশ বছরে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, গ্যারান্টি আছে।
হ্যাঁ,
যদি বিশ বছরের মধ্যে আপনার কালার ফ্যাট হয়ে যায়, কোনো নষ্ট হয়ে যায়, আমরা রিপ্লেস চেঞ্জ করে দেবো। আর সব থেকে বড় কথা সেটা আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
বাহ, থাইল্যান্ডের,
হ্যাঁ, থাইল্যান্ডের একদম খোদাই করে প্রত্যেকটা নিচে খোদাই করে লেখা আছে আপনার made in Thailand.
হ্যাঁ, Made in থাইল্যান্ড,
হ্যাঁ, প্রত্যেকটা নিচে খোদাই করে লেখা আছে আপনার মেড ইন থাইল্যান্ড। আর এই জিনিসগুলো আপনারা যে কোনো পারপাস এটা ইউজ করতে পারবেন।
চমৎ
যেমন আমার কাছে কোরমাদানি আছে, ডিশ আছে, পানদান আছে, পানির মগ আছে, প্লেট আছে, এরকম আপনার বড়দের একটা সেট আছে, একটা বেবি সেট আছে।
হুম হুম
আপনার যার যেটা যতটুকু দরকার সেই অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, আমরা এই প্রোডাক্ট রিভিউর আগে আগে আপনার শপের অ্যাড্রেসটা দর্শকদের দেখিয়ে দেই। হ্যাঁ, এই যেটি হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, এখানে ফোন নাম্বারগুলো দেয়া আছে এবং স্ক্রিনের মধ্যেও নাম্বার দেয়া আছে। এবং এটি ঢাকা নিউ সুপার মার্কেট হচ্ছে ঢাকা নিউ সুপ মানে নিউ মার্কেটের পাশে লাগোয়া যে মার্কেট, সেটি হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট এবং পোস্ট অফিসের গলিতে ঢুকতে হবে, তাই তো?
হ্যাঁ, জি জি জি।
ওকে,
আর এটা আমরা আজকে দেখাবো হচ্ছে, এটা খুবই একটা জনপ্রিয় একটা প্রোডাক্ট। দেখা যায় সবাইরা সবাই মানে এই প্রোডাক্টটা কিনতে হলে আপনার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যেতে হয়।
হুম
হ্যাঁ, তো দেখা যায় ওখানে আপনার কিছু প্রোডাক্ট আছে আপনার দিল্লির, হ্যাঁ, ওখানে সেল হয়।
হুম
কিন্তু আপনারা যারা অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের শপে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা সবথেকে বড় কথা হচ্ছে আপনার গ্যারান্টি সহকার বিশ বছর, যদি এর মধ্যে কালার নষ্ট হয়ে যায় এটা আপনার আমরা চেঞ্জ করে দিব।
বাহ, হুম
আর সবথেকে বড় কথা হচ্ছে আমি নিজেও বাসা একটা ইউজ করি আজকে প্রায় পাঁচ ছয় বছর, এখনও কালারটা কোনো ফ্যাট হয়নি, যেরকম দেখতেছেন এরকমই আছে।
হ্যাঁ হুম
হুম,
হ্যাঁ, এটা একটা আমার একটা মগও আছে, আমি মগে পানি খাই, এরকম খুব সুন্দর লাগে এই মগে পানি।
হ্যাঁ, খুবই সুন্দর। এমনকি এগুলো আপনারা ঘরে যখন একটা সেট নিয়ে যখন আপনারা সাজিয়ে রাখবেন, কেউ আছে দেখা যায় আপনার লাখ টাকার শোকেস কিনে কিন্তু এগুলো সাজিয়ে রাখে সৌন্দর্যের জন্য।
এবং হুম হুম
আবার ম্যাক্সিমাম বাসা বাড়িতে আছে এগুলো আপনার ব্যবহার করে, এগুলো দেশের বাইরে কিন্তু আপনার বড় বড় হোটেলের রেস্টুরেন্ট এগুলো দেখবেন এগুলো আপনার খুবই সুন্দর করে আপনার ডেকোরেশন করে পরিবেশন করে, হ্যাঁ দেখলেও খুব ভালো লাগে।
হুম ওকে।
তো আমি একটা সেট করে আমি একটা একটা করে দেখাই, যেমন এখানে একটা সেট আছে, হ্যাঁ এখানে একটা সেট আছে আপনার।
হুম
আর এটা একটা সুন্দর একটা জিনিস, এখন যখন আপনার ঠান্ডা একটা পানি খাবেন, ঠান্ডা পানি, পানিটা কিন্তু খুব সুন্দর একটা মানে ঠান্ডা পানিটা মানে শীতল পানির মতন খেতে পারবেন।
হুম
হ্যাঁ পানিগুলো আপনার ন্যাচারাল ঠান্ডা থাকবে আর কি, ঠিক আছে। এই যে খোদাই করা লেখা আছে দেখেন প্রত্যেকটা নিচে মেড ইন থাইল্যান্ড, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে থাকবে মেড ইন থাইল্যান্ড।
হুম বাহ, হ্যাঁ।
এগুলো আল্লাহর রহমতে একটা ব্যবহার করবেন, আপনার লাইফ টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম
এখানে আপনার ঢাকনা সহ একটা বাটি থাকবে, চাইলে আপনার ঢাকনা ছাড়া ইউজ করতে পারবেন, ঢাকনা সহ ইউজ করতে পারবেন।
হুম
এখানেও একটা গ্লাস থাকবে, এরপর আপনার এটার সাথে একটা প্লেট থাকবে, ঠিক আছে।
প্লেট থাকবে, বাহ,
হ্যাঁ খুব সুন্দর একটা চমৎকার প্লেট থাকবে। এটা নিচেও লেখা আছে আপনার মেড ইন থাইল্যান্ড, খোদাই করে লেখা মেড ইন থাইল্যান্ড।
মেনে,
এটা চব্বিশ সেন্টিমিটার একটা প্লেট, কেউ যদি আপনি আলাদা করে কিনতে চান আলাদা করে কিনতে পারবেন।
বাহ,
এটা প্লেটের দাম হচ্ছে আপনার আটশো টাকা।
প্লেটটার দাম আটশো টাকা।
হ্যাঁ প্লেটের দাম হচ্ছে আপনার আটশো টাকা। বাটি যদি নেন চারশো টাকা, আর একটা গ্লাস যদি নেন চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম চারশো পঞ্চাশ।
হ্যাঁ ইন্ডিভিজুয়াল করে এগুলো আপনার পিস পিস করে নিতে পারবেন।
এই
আটশো টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপর চলে যাচ্ছে আমরা একটু বড় সাইজ। বড় সাইজের ভিতরে আপনার একটা বড় বাটি থাকবে ঢাকনালা, একটা ছোট বাটি থাকবে ঢাকনালা।
হ্যাঁ।
ছোট বাটি যদি নেন আপনার তিনশো পঞ্চাশ টাকা, বড় বাটি নিলে আপনার চারশো টাকা।
হুম
হ্যাঁ এরপরে চলে যাচ্ছে আমরা একটা মগ। যারা সিঙ্গেল মগ কিনবেন একদম পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে।
হুম হ্যাঁ
মগের দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা, এটা আপনার বাটার রেট।
হ্যাঁ
এরপর চলে যাবো আরেকটা প্লেট, তিরিশ ইঞ্চি প্লেট। এটা সাইজ হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, প্রত্যেকটা ইঞ্চি কিন্তু আপনার ইঞ্চি লেখা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হুম
খোদাই করে মেড ইন থাইল্যান্ড লেখা থাকবে।
হুম
এটার প্রাইস দেবো হচ্ছে আমরা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা প্রাইস দেবো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো যারা যারা যেটা লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা কিন্তু প্রোডাক্ট আপনাদেরকে সুন্দরভাবে দিতে পারবো, ঠিক আছে।
বাহ, চমৎকার।
এরপর দেখা হচ্ছে আমরা পানদান। যাদের ঘরে বয়স্ক দাদু নানু আছে, এগুলো একটা পানদান দিলে কিন্তু খুবই সুন্দর, অনেক খুশি হয়, ঠিক আছে।
হুম হুম
কেউ আছে খায়, কেউ আছে খায় না, সাজিয়ে রাখে।
সাজিয়ে রাখে, হ্যাঁ
হ্যাঁ তো এটার ভিতর আপনার ঢাকনা সহ তিনটা বাটি থাকবে, এই একটা থাকবে, এই দুইটা থাকবে, এই তিনটা থাকবে, তার সাথে সুন্দর একটা প্লেট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ প্লেটও থাকবে একটা।
হ্যাঁ একটা প্লেট থাকবে, আর নিচে আপনার পান থাকবে।
হ্যাঁ পান রাখতে পারবে।
হ্যাঁ নিচে পান থাকবে, উপরে আপনার কোটাগুলো থাকবে। এটা নিচে আপনার খোদাই করে মেড ইন থাইল্যান্ড, একদম কারাকস নকশি কাজ করা এটা, ঠিক আছে।
বাহ, চমৎকার।
খুব সুন্দর চমৎকার, মানে একটা কিনবে লাইফ টাইম, একশো জন দেখবে একশো জন পছন্দ করবে, এটা অরিজিনালটা একবারে, ঠিক আছে।
হুম হ্যাঁ
তো পানদান এটা দিয়ে হচ্ছে আমরা যারা নেবেন তাদের জন্য আমরা এটা একবার ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিব। এটা প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ আঠারোশো টাকা যারা অরিজিনালটা নিতে চান, ঠিক আছে।
আঠারোশো টাকা। হ্যাঁ
এটা হলো অরিজিনালটা। আর এটার ভিতরে আরেকটা হচ্ছে আপনার বড় সাইজ, এটার ভিতরে আপনার হ্যাঁ চারটা বাটি থাকবে, একটা গ্লাস থাকবে, জর্দা রাখার জন্য চারটা বাটি থাকবে, চুন রাখার জন্য একটা গ্লাস থাকবে, ঠিক আছে।
একটু বড়। হুম
খুব সুন্দর, এ দেখেন এটাও খুবই হেভি থিকনেস এবং এগুলো মোটা, ঠিক আছে।
হ্যাঁ হুম
তো আমরা এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
হ্যাঁ এটার প্রাইস দেবো পঁচিশশো টাকা। এটার ভিতরে আপনার আরেকটা মডেল হয়, হ্যাঁ ওই মডেলটা আমার কাছে নাই, আপনার নিলে আমরা দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হুম
ওই সেম প্রাইসে পঁচিশশো টাকা। হ্যাঁ এরপরে দেবো হচ্ছে আমরা খুবই সুন্দর চমৎকার একটা জামাই থালা।
পঁচিশশো টাকা। হ্যাঁ চমৎকার।
এটা হচ্ছে আপনার জামাই থালা বলা হয়।
হুম
দেখা যায় নতুন জামাই ঘরে আসলে, হ্যাঁ শাশুড়িরা শ্বশুররা এগুলো দিয়ে খাবার টাবার কিন্তু খুব সুন্দর একটা আলা মুরগি দিয়ে দেয়, সারা পাশে আপনার রাইস দিয়ে সুন্দর মতো একটা খাবার ডেকোরেশন করে।
হুম হুম
চাইলে কিন্তু আপনার একটা সেট বানিয়ে নিতে পারবেন, চাইলে কিন্তু আপনি আলাদা আলাদা করে সিঙ্গেলও নিতে পারবেন, ঠিক আছে?
হুম।
যেমন এরকম একটা একটা বাটিতে ফুল একটা সেট নিতে পারবেন।
বাহ।
হ্যাঁ, আপনার বাটি পিস পড়বে হচ্ছে একদম চারশো করে। আর এখান থেকে যারা এই বাটিটা নিতে চান, প্লেটটা নিতে চান, প্লেটটা হচ্ছে আপনার এটা সেন্টিমিটার দেওয়া আছে, আমি সেন্টিমিটার, এটা চল্লিশ সেন্টিমিটার, এই যে এখানে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ চল্লিশ সেন্টিমিটার এখানে দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম। এই যে চল্লিশ সেন্টিমিটার। হ্যাঁ,
তো এটার প্রাইস যদি যারা নেবেন তাদের জন্য মাত্র হচ্ছে আমরা দু হাজার টাকা রাখবো।
এটা দু হাজার টাকা দাম।
হ্যাঁ, এটার প্রাইস দেবো অনলি দু হাজার টাকা প্রাইস, ঠিক আছে? চল্লিশ সেন্টিমিটার।
ওকে।
আচ্ছা, এরপরে চলে যাই হচ্ছে আমরা ডিশ।
হুম।
আমি আপনাকে এখান থেকে একটা সাইজ দেখাই, ফুল সেট একটা সাইজ। এখানে কিন্তু ফুল একটা সেটের সাইজ দেওয়া আছে আপনার, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার আটশো টাকা।
হুম
এটার ভিতর হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
এটার ভিতর হচ্ছে আপনার পঁয়ত্রিশ সেন্টিমিটার, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা।
হুম
এটার ভিতর হচ্ছে আপনার চল্লিশ সেন্টিমিটার, এটার প্রাইস হচ্ছে আপনার দু হাজার টাকা।
হুম
আর এটার ভিতর হচ্ছে আপনার পঁয়তাল্লিশ সেন্টিমিটার, হ্যাঁ এটা কিন্তু আপনার মেড ইন থাইল্যান্ড, আমি আবার বারবার বলে দিচ্ছি অরিজিনালটা, ঠিক আছে?
হুম হুম।
এটা হচ্ছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ সেন্টিমিটার, এটার প্রাইস দিচ্ছি আমরা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, তো যে যেটা নেবেন অবশ্যই সাইজটা বলে দিবেন আর স্ক্রিনশটটা আমাদের দিয়ে দিবেন, তাহলে আপনাদের দিতে সুবিধা হবে, ঠিক আছে?
ওকে।
এরপরে চলে যাবো হচ্ছে আমরা এই যে প্লেটটা দেখেন, এই সাইজটা দেখি আপনাদেরকে।
হুম। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার, আমার এখানে সাইজ আছে আপনার টোটাল চারটা সাইজ হবে, ঠিক আছে?
চারটা সাইজ হবে।
হ্যাঁ, চারটা সাইজ হবে, আমি চারটা সাইজটা আপনাকে দেখাই দিই। এই যে,
এই একটা, ওইখানে একটা, এই তো।
হ্যাঁ, এখন আপাতত তিনটা সাইজ আমার কাছে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নিলে আমি সাইজ দিতে পারবো। তো আমি সবাই ছোট যে সাইজটা সেটা বলে দিই। এটা হচ্ছে আপনার চল্লিশ সেন্টিমিটার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টার প্লেট বলা হয়, এটাকে স্টার প্লেট।
হুম হুম। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চল্লিশ সেন্টিমিটার, এটার প্রাইস হচ্ছে দু হাজার টাকা।
দু হাজার টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আর এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ সেন্টিমিটার, হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম। পঁচিশশো টাকা।
আর এটা হচ্ছে আপনার পঞ্চাশ সেন্টিমিটার, হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার।
পঞ্চাশ সেন্টিমিটার।
প্রত্যেকটার মধ্যে কিন্তু আবার খোদাই করে মেড ইন থাইল্যান্ড কিন্তু লেখা আছে।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ, একদম বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
তিন হাজার পঞ্চাশ।
যদি কালার ফ্যাট আপ হয়ে যায় কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ
আর এটা আপনার কেউ কেউ গিফট করবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনার দেশের বাইরে আমাদের যেসব কাস্টমারগুলো আছে, প্রবাসী কাস্টমারগুলো, তাদেরকে একটা যে উদ্দেশ্য বলে দিই, এগুলো কিন্তু আপনার মানে ডেকোরেশনের জন্য খুবই সুন্দর একটা চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ
যারা নেবেন এগুলো কিন্তু আপনার একবার অক্ষয়ভাবে থাকবে। যেমন আমার কাছে যে কোরমাদানি একটা আছে, এটা হচ্ছে আপনার কোরমাদানি, দেখেন, হ্যাঁ, আপনার পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি থেকে শুরু করে মানে যেই কোনো পারপাসে কালা ভুনা, রোস্ট, টোস্ট সব ধরনের খাবার আপনারা সার্ভ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ। কোরমাদানি, হ্যাঁ, বাহ বাহ, চমৎকার।
যখন একটা টেবিলে সার্ভ করবেন, দশজন পাঁচজন মেহমানের সামনে সার্ভ করবেন, তখন কিন্তু এটার খুবই সুন্দর দেখা যাবে এবং আপনার ঘরের মানটা বেড়ে যাবে, ঠিক আছে?
বাহ,
এটা হচ্ছে আপনার বড় সাইজ, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার।
বড় সাইজটা এটা চব্বিশ সেন্টিমিটার,
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা উনিশশো পঞ্চাশ। এরপরে দিব হচ্ছে আমরা, এটা হচ্ছে আপনার বাইশ সেন্টিমিটার।
বাইশ সেন্টিমিটার,
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে আমরা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও আপনার সেম।
এগুলোর সাথে কি এই এই চামচটা থাকবে?
হ্যাঁ, এটা চামিচ ফ্রি।
চামিচ সহ, চামিচ সহ।
হ্যাঁ, চামিচটা চামিচ সহ থাকবে। অনেক জায়গায় আছে আপনাকে প্রোডাক্ট দিবে অন্যটা, কিন্তু চামিচও দিবে না, ঠিক আছে, দুই নম্বর জিনিস দিয়ে দিবে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এরপর চলে যাবো হচ্ছে আমরা বিশ নাম্বার।
বিশ নাম্বার, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিশ নাম্বার, একদম দেখেন খোদাই করে লেখা পাচ্ছেন ভাই, মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে।
বিশ নাম্বার, মেড ইন থাইল্যান্ড লেখা, হ্যাঁ
হ্যাঁ, তো এটার প্রাইস দেবো হচ্ছে আমরা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। জিনিস পাবেন অক্ষয়, লাইফ টাইম গ্যারান্টি ইউজ করবেন, এগুলো কখনো নষ্ট আর ভাঙা ফাটার কিছু নাই। এরপর চলে যাবো হচ্ছে আমরা হাসান ভাই আঠারো ইঞ্চি।
হুম, আঠারো ইঞ্চিটা
হ্যাঁ, আঠারো ইঞ্চি, এটার প্রাইস দেবো হচ্ছে হাসান ভাই আমরা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, আমরা অনেক জিনিসগুলো দেখলাম এবং কিছু মগও আছে এখানটায়। এই যে এই যে মগগুলো, হ্যাঁ হ্যাঁ, হুম, সে পাঁচশো টাকা পিস পড়বে।
হ্যাঁ, আপনার সিঙ্গেল সিঙ্গেল এখান থেকে আপনার কেউ যদি সিঙ্গেল মগ চান, ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল মগ নিতে পারবেন, একদম পাঁচশো টাকা পিস পড়বে। সিঙ্গেল সিঙ্গেল মগ, হ্যাঁ, অনলি পাঁচশো টাকা পিস পড়বে।
এই এই যে দূর দূরান্ত থেকে তারা কিভাবে নিতে পারবে, এটা অর্ডার করার নিয়মটা বলে দেন একটুখানি।
যারা দূর থেকে আসবে তারা আমাদেরকে ঢাকার ভিতর তো আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো আপনার অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আর যারা ঢাকার বাইরে নিতে চান আমাদের পাঁচশো টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা মাল হাতে পেয়ে আপনাদের দিতে দিতে পারবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে। সুপ্রিয় ভিউয়াররা, যারা নিতে চান স্ক্রিন জুড়ে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেই ইমো হোয়াটসঅ্যাপে নক করে মেসেজ দিয়ে আপনাকে পণ্য কিনতে হবে। আপনি ফেসবুক বুকে বা ইয়েতে ইউটিউবে আপনি এখানে কমেন্ট করে পণ্য কিনতে পারবেন না। পণ্য কিনতে হলে স্ক্রিন জুড়ে যে নাম্বার দেয়া সেই নাম্বারগুলোতে আপনাকে মেসেজ দিয়ে কল করে পণ্যগুলো কিনতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।